গাইস আপনারা আমার ভিডিওর এই থাম্বনেল দেখে আপনারা অনেকে ভাবতেছেন আমি আপনাদেরকে মিথ্যা কথা বলতেছি অথবা আমি আপনাদেরকে ধোঁকা দিতেছি, আর এটা ভাবাটা খুবই স্বাভাবিক, কারণ বর্তমানে অনেক টপ আপ সাইটে কিন্তু এরকম লোভনীয় অফার দেওয়া হচ্ছে। কিন্তু সত্যি কথা বলতে সেসব সাইটগুলো থেকে কিন্তু খুবই কম মানুষই তোমরা এই অফারগুলো নিতে পারো। আবার অনেকগুলো সাইট আছে যেগুলোতে এই ধরনের লোভনীয় অফার দিয়ে শুধুমাত্র অডিয়েন্সদেরকে সেই সাইটে নিয়ে যায়। সত্যি বলতে আপনারা কিন্তু খুবই কম মানুষই এই অফারগুলো নিতে পারেন, আর বেশিরভাগই কিন্তু স্টক আউট দেখায়, কারণ তারা যদি এই অফারগুলো দেয়ও তারা কিন্তু সর্বোচ্চ বিশ থেকে পঞ্চাশ জনকেই দেয়, যার কারণে অনেকেই এই অফারগুলো নিতে পারেন না। তবে আমি যেহেতু আপনাদেরকে থাম্বনেলে দিয়েছি মাত্র এক টাকা Weekly lite আর পাঁচ টাকা Weekly মেম্বারশিপ পাবেন, অবশ্যই অবশ্যই আপনাদেরকে দেওয়া হবে। অবশ্যই আপনারা আগে ফুল ভিডিওটি দেখবেন। ফুল ভিডিও না দেখে যদি গাইস আপনারা এখনই Weekly lite অথবা Weekly নিতে যান তাহলে তো অবশ্যই আপনাদেরকে স্টক আউট দেখাবে অফারগুলো। ভাই আপনারা আমার ভালোবাসার অডিয়েন্স, আপনারা এই অফারগুলো নিতে পারবেন দেখে আমি এই অফারের ভিডিওটা নিয়ে আসি, নাহলে এই ভিডিওটা আমি কখনোই নিয়ে আসতাম না। ফর the first time যেতে তো পরে একটা অফার আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে, অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। শুরুতে গাইস কিছু কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে গাইস আপনারা যদি একটা Weekly মেম্বারশিপ যদি গাইস আপনি পাইকারিও কিনতে চান আপনাদের কিন্তু একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা প্লাস আপনাদের খরচ পড়বে। আচ্ছা আমি ধরলাম একশো চল্লিশ টাকা, আর আমি যদি এটা পাঁচ টাকাতে যেহেতু দেওয়ার কথা বলেছি, পাঁচ টাকাতে যদি দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু গাইস একশো পঁয়ত্রিশ টাকা একটা Weekly মেম্বারশিপে লস হবে। কম করে হলেও কিন্তু এই ভিডিওর ভিউ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মানুষ হবেই, মানে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মানুষ কিন্তু দেখবেই। সো ধরেন যদি পাঁচ হাজার মানুষকেও যদি আমি হিসাব দেখাই আপনাদেরকে, তাহলে একশো পঁয়ত্রিশ গুণন যদি আমি পাঁচ হাজার দিই, ছয় লাখ পঁচাত্তর হাজার টাকা। Can you imagine guys, শুধুমাত্র Weekly ক্যাম্পেইনটা রান করতে কিন্তু ছয় লাখ পঁচাত্তর হাজার টাকা প্লাস খরচ হবে শুধুমাত্র পাঁচ হাজার মানুষকে দিলে, আর দিতে তো হবে গাইস এর চেয়েও আরো অনেক বেশি মানুষকে। আচ্ছা এখন চলেন আপনাদেরকে Weekly লাইটের হিসাবটা দেখাই। Weekly লাইটের বর্তমান রেট হচ্ছে বিয়াল্লিশ টাকা, আর এটা গাইস আপনাদেরকে আমি যেহেতু থাম্বনেলে দিয়েছি এক টাকায় দেওয়া হবে, আপনারা এক টাকাতে নিতে পারবেন। It means প্রত্যেকটা Weekly লাইটে একচল্লিশ টাকা লস হচ্ছে। একচল্লিশ টাকা যদি লস হয় একটা Weekly লাইটে, তাহলে ধরেন যদি পাঁচ হাজার মানুষকে যদি Weekly লাইট দেওয়া হয় তাহলে টোটাল লস হবে দুই লাখ পাঁচ হাজার টাকা। ভাই বুঝতে পারতেছেন ক্যাম্পেইনগুলো রান করতে গেলে কি পরিমাণে টাকা লস হবে। বাট আপনাদের ডিজিটাল ভাই যেহেতু আপনাদেরকে বলেছে পাঁচ টাকায় Weekly মেম্বারশিপ নিতে পারবেন এবং এক টাকায় Weekly লাইট নিতে পারবেন, অবশ্যই নিতে পারবেন। এখন কথা হচ্ছে কিভাবে নিতে পারবেন, কখন নিতে পারবেন, কিভাবে নিতে হবে, এটু যেটা আপনাদেরকে দেখাচ্ছি। সর্বপ্রথমে আপনাদেরকে বলি কোন ওয়েবসাইট থেকে আপনার অফারগুলো নিতে পারবেন গাইস। এটা নিতে হলে আপনাদের চলে যেতে হবে ড্রিম টপ আপ ওয়েবসাইটে। এখন আপনারা বলতে পারেন ভাই আপনি তো টপ আপ করো সাইটের প্রমোশন করতেন, তাহলে অফারটা ড্রিম টপ আপে কেন দেওয়া হচ্ছে? গাইস শুধুমাত্র আমার অডিয়েন্সদের কথা ভেবেই ড্রিম টপ আপে দেওয়া হচ্ছে, কারণ ড্রিম টপ আপে কিন্তু অডিয়েন্স তুলনামূলক কম টপ আপ করছে। টপ আপ করে যদি অফারটা দেওয়া হয় তাহলে গাইস আপনারা নিতেই পারবেন না, এত পরিমাণে হুড়োহুড়ি লেগে যাবে। যার কারণে গাইস ড্রিম টপ আপ ওয়েবসাইটে অফারটা নিয়ে আসা হয়েছে যাতে সবাই নিতে পারে আমার অডিয়েন্সরা। আর এই ড্রিম টপ আপ কিন্তু আমাদের এই সাইট, সো এখানে টেনশনের কোনো দরকার নেই, হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড ভাবে আপনারা এগুলো নিতে পারবেন। ওকে, তো সর্বপ্রথমে আপনাদেরকে চলে যেতে হবে গুগল এবং আপনাদেরকে সার্চ করতে হবে ড্রিম টপ আপ লিখে, অথবা গাইস আপনারা আমার পিন কমেন্টে দেওয়া লিংক থেকেও যেতে পারেন, তাহলে কিন্তু গাইস আপনারা আমাদের এই ওয়েবসাইটটা পেয়ে যাবেন। দেন গাইস সর্বপ্রথমে আপনাদের যেটি করতে হবে, এখানে লগইন নামে একটা অপশন পাবেন, এখানে গাইস আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে গাইস আপনারা এখানে লগইন উইথ গুগল নামে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করে গাইস যে কোনো একটা জিমেইল দিয়ে গাইস আপনারা সিম্পলি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আচ্ছা এখন আপনাদেরকে বলি আপনারা এক টাকায় Weekly lite এবং পাঁচ টাকায় Weekly মেম্বারশিপ আপনারা কতজন নিতে পারবেন। অনেক ইউটিউবার আছে যারা গাইস ওয়েবসাইট প্রমোশন করে, তাদের কিন্তু সর্বোচ্চ বিশ জন, পঞ্চাশ জন এবং হাইস্ট গেলে কিন্তু একশো জনকে কিন্তু গাইস অফারগুলো দেওয়া হয়। বাট এই ওয়েবসাইটে কিন্তু গাইস আপনারা বিশ জন বা পঞ্চাশ জন নয়, Weekly lite কিন্তু এক টাকায় আপনারা প্রত্যেক সপ্তাহে, হ্যাঁ গাইস আপনারা প্রত্যেক সপ্তাহে কিন্তু গাইস আপনারা তিনশো জন করে পারচেজ করতে পারবেন। ভাই জাস্ট একবার ভাবেন তিনশো জন। এখন বলতে পারেন ভাই আমি যদি এই তিনশো জনের মধ্যে না নিতে পারি তাহলে কি আমি নিতে পারবো না? অবশ্যই নিতে পারবেন। যদি এই তিনশো জনের ভিতরে আপনি নাও পড়েন তাহলে এরপরের সপ্তাহে কিন্তু গাইস আবারও তিনশো জনকে দেওয়া হবে, তখন কিন্তু গাইস আপনি অবশ্যই পাবেন। তারপরেও যদি না পান তারপরের সপ্তাহে কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। মানে গাইস আপনি একবার না একবার হলেও কিন্তু নিতে পারবেনই। বুঝতেই তো পারতেছেন গাইস এত বেশি জনকে দেওয়া হচ্ছে, মানে প্রত্যেক সপ্তাহে আপনারা তিনশো জন Weekly lite পাবেন। আর এখন কথা হচ্ছে Weekly লাইটের সিস্টেমটা তো বুঝলেন, আর Weekly মেম্বারশিপ যেটা সেটা কিন্তু গাইস আপনারা প্রত্যেক সপ্তাহে একশো জন করে পাবেন। হ্যাঁ গাইস আপনারা ঠিকই শুনেছেন, এটা কিন্তু গাইস আনলিমিটেড এভাবে চলতেই থাকবে। আপনি কিন্তু গাইস যদি এই সপ্তাহে না নিতে পারেন তাহলে পরের সপ্তাহে নিতে পারবেন, তারপরের সপ্তাহে নিতে না পারলে তারপরের সপ্তাহে নিতে পারবেন, বাট একবার না একবার হলেও কিন্তু গাইস নিতে পারবেনই। সো অবশ্যই অবশ্যই কিন্তু গাইস আপনারা সবার আগে নেওয়ার ট্রাই করবেন, তাহলে কিন্তু গাইস আপনাদেরকে স্টক আউট দেখাবে না। ধরেন গাইস তিনশো জনকে Weekly lite দেওয়া হলো, আপনি যদি গাইস এই তিনশো জনের ভিতরে যদি পড়েন তাহলে তো গাইস নিতেই পারবেন, তা নাহলে গাইস পরের সপ্তাহে নিতে হবে। আপনি যদি গাইস এই তিনশো জনের ভিতরে যদি পড়তে চান তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু গাইস আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে হবে, কারণ গাইস টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে অফার চালু হওয়ার সাথে সাথে কিন্তু গাইস আপনাদেরকে মেসেজ করে জানানো হবে বা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু পোস্ট করা হবে, তখন কিন্তু আপনি সাথে সাথে অর্ডার করে দিলেই কিন্তু গাইস আপনি উইকলিটা সবার আগে নিতে পারবেন বা Weekly লাইটটা সবার আগে নিতে পারবেন। যে অফারটা নেন না কেন সবার আগে কিন্তু গাইস পারচেজ করতে পারবেন। তখন এই দুইটা অফার গাইস প্রত্যেক শুক্রবারে গাইস চালু হবে, বাট কোন সময় চালু হবে সেটা কিন্তু টেলিগ্রাম পোস্টের মাধ্যমে জানানো হবে। পিন কমেন্টে গাইস আপনারা ড্রিম টপ আপের টেলিগ্রাম চ্যানেলের লিংক পেয়ে যাবেন, সো সেখান থেকে গাইস আপনারা জয়েন হয়ে নিতে পারেন, অথবা গাইস আপনার ওয়েবসাইটেও গাইস টেলিগ্রাম চ্যানেল অপশন পেয়ে যাবেন। আচ্ছা, সর্বপ্রথমে গাইস আপনাদেরকে Weekly অফারটা নিয়ে দেখাই। আর Weekly অফারটা গাইস নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই তো গাইস আপনাদেরকে এখানে টাকা অ্যাড করতে হবে, আপনারা সবাই জানেনই। ওকে গাইস, টাকা অ্যাড করার জন্য আপনাদেরকে অ্যাড মানিতে যেতে হবে, তারপর কত টাকা অ্যাড করবেন সেখানে গাইস এখানে লিখে দিবেন। তারপর গাইস আপনারা এখানে যেটা করবেন সেটা হচ্ছে গাইস আপনার বিকাশ নাকি নগদ কোনটাতে অ্যাড মানি করবেন সেটা কিন্তু গাইস সিলেক্ট করবেন। দেন গাইস এখানে আপনারা যে নাম্বারটা পাবেন সেখানে গাইস টাকা সেন্ড করে গাইস ট্রানজাকশন আইডি দিলে কিন্তু গাইস আপনাদের টাকাটা অ্যাড হয়ে যাবে। আচ্ছা, টাকা অ্যাড করা তো হলো, এখন আমি আপনাদেরকে একটা Weekly মেম্বারশিপ পারচেজ করে দেখাচ্ছি। সো দেখতেই তো পারতেছেন গাইস প্রাইসটা কিন্তু মাত্র পাঁচ টাকা শো করতেছে ভাই। এটা আপনারা প্রত্যেক সপ্তাহে গাইস একশো জন করে নিতে পারবেন এবং গাইস এটা কিন্তু চলতেই থাকবে গাইস প্রত্যেক সপ্তাহে। সো আশা করি সবাই বুঝতে পারছেন। আর অফারটা নেওয়ার জন্য গাইস আপনারা আগে সর্বপ্রথমে অফারটা সিলেক্ট করবেন, তারপর গাইস এখানে ইউআইডি কোডটা বসিয়ে দেবেন এবং বসিয়ে দেওয়ার পরে গাইস আপনারা কনফার্ম করে দিলেই কিন্তু গাইস আপনাদের অ্যাকাউন্টে ডায়মন্ডটা চলে যাবে। এন্ড দেখতেই তো পারতেছেন গাইস অলরেডি কিন্তু ডায়মন্ড চলে আসছে, মানে কয়েক সেকেন্ডের ভিতরে, সর্বোচ্চ দুই থেকে তিন সেকেন্ডের ভিতরে কিন্তু গাইস অটোমেটিক ডায়মন্ড অ্যাকাউন্টে চলে আসে। থাম্বনেইলে বলেছিলাম গাইস পাঁচ টাকায় Weekly, সো সেটা তো নিয়ে দেখালাম। এখন গাইস আপনাদেরকে এক টাকায় Weekly লাইটটাও নিয়ে দেখাচ্ছি, আপনারা স্ক্রিনের উপর দেখতেই তো পারতেছেন গাইস এক টাকায় Weekly অফার। এটা নেওয়ার জন্য গাইস সিম্পলি গাইস আমি অফারটা সিলেক্ট করে নিলাম, তারপর গাইস ইউআইডি কোড বসিয়ে কনফার্ম করে দিলেই কিন্তু গাইস অফারটা পারচেজ হয়ে যাবে এবং সাথে সাথে কিন্তু গাইস কয়েক সেকেন্ডের ভিতরে অটোমেটিক আপনাদের অ্যাকাউন্টে ডায়মন্ড চলে যাবে। এছাড়াও গাইস আপনারা ড্রিম টপ আপ ওয়েবসাইটে কেনা দামে Weekly এবং মান্থলি পেয়ে যাবেন, যেগুলো কোনো লিমিটেশন থাকবে না, আপনারা গাইস সবাই নিতে পারবেন। আমার মনে হয় না গাইস আপনারা বর্তমানে এর চেয়ে কম ডায়মন্ডে কোনো অফার বা ডায়মন্ড আপনারা কোথাও পারচেজ করতে পারবেন। সো যদি গাইস আপনারা এগুলো পারচেজ করতে চান অবশ্যই ড্রিম টপ আপ ওয়েবসাইটে চলে যাবেন। আর অবশ্যই অবশ্যই কিন্তু টেলিগ্রামে জয়েন হতে ভুলবেন না। টেলিগ্রাম চ্যানেলে কিন্তু গাইস পোস্ট করে ফ্রাইডে জানিয়ে দেওয়া হবে যে কোন টাইমে বা কোন সময় গাইস অফারটা চালু হবে, এবং আপনারা কিন্তু গাইস সেটা দেখে আপনারা যখনই পোস্টটা দেখবেন আর যখনই গাইস টাইমটা হয়ে যাবে তখনই কিন্তু গাইস ওয়েবসাইটে চলে যাবেন এবং গাইস পাঁচ টাকায় উইকলির যে অফারটা এবং এক টাকায় Weekly লাইটের যে অফারটা সেটা কিন্তু গাইস পারচেজ করে নেবেন। যদি গাইস লেট করেন তাহলে কিন্তু গাইস স্টক আউট দেখাবে, অবশ্যই অবশ্যই কিন্তু গাইস দ্রুত পারচেজ করবেন। ড্রিম টপ আপ ওয়েবসাইটের লিঙ্কটা এবং সেই সাথে গাইস টেলিগ্রাম সাপোর্টের লিঙ্কটা আমি এই ভিডিওর পিন কমেন্টে দিয়ে রাখবো। সো অবশ্যই অবশ্যই কিন্তু গাইস আপনারা আমাকে যারা ভালোবাসেন এই ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করবেন। যদি গাইস আপনারা দ্রুত অর্ডার করেন তাহলে কিন্তু স্টক আউট দেখাবে না। সো তিনশো জন অর্ডার করার আগে কিন্তু গাইস আপনারা অর্ডার করে ফেলবেন, তাহলে গাইস স্টক আউট দেখাবে না। আর যদি গাইস আপনারা লেট করে ফেলেন তাহলে গাইস পরের সপ্তাহে ট্রাই করবেন, তখন কিন্তু গাইস আপনারাও নিতে পারবেন, কম বেশি সবাই পাবেন। তো এই ছিল আজকে ভিডিও, দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।